জাভি আলোনসো রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে খুব একটা কমফোর্টেবল সিচুয়েশনে নাই। কেন নাই? কারণ হচ্ছে লা লিগায় এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ টেবিল টপার বার্সেলোনা থেকে 4 পয়েন্ট পিছায় আছে, যেই বার্সেলোনাকে কিনা তারা গত মাসে হারাইছিল এল ক্লাসিকোতে। রিসেন্ট টাইমে বেশ কিছু ম্যাচে পয়েন্ট ড্রপ এবং হারের কারণে প্রতি গেম উইকেই কিন্তু একটা রিউমার উঠেছে, এই সপ্তাহে এই অমুক ম্যাচটা যদি Alonso Real Madrid match result বের করতে না পারে তাহলে হয়তো বা আলোনসো এই উইক শেষেই, এই ম্যাচ শেষেই স্যাক হবে। কিন্তু কেন আলোনসোকে নিয়ে এই স্যাক হওয়ার রিউমার বারবার আসতেছে? কেন রিয়াল মাদ্রিদের ফর্মটা ডাউন খাইলো হুট করে? এই আনসারে যাওয়ার আগে একটু রিয়াল মাদ্রিদের ট্র্যাডিশনটা নিয়ে একটু কথা বলা উচিত। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ উনি কিন্তু যে সাইনিংগুলো প্রতি ট্রান্সফার উইন্ডোতে করান তা কিন্তু সবসময় কোচের ডিমান্ড কিংবা ট্যাকটিক্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয় না। সেটা হয় কিভাবে? দেখা যায় যে ট্রান্সফার মার্কেটে যে হটকেক, যে এই মুহূর্তে স্টার প্লেয়ার, পারফর্মিং প্লেয়ার কিংবা খুব top talent, next big thing হবে, এরকম কিছু প্লেয়ারেই কিন্তু তার মার্কেট ভ্যালু, ফেস ভ্যালু বিবেচনা করে তাকে রিয়াল মাদ্রিদ কিনে নিয়ে আসে। সে not necessary যে কোচের ডিমান্ড ফুলফিল করবে এমন কিন্তু না। তো এরকম একটা সিচুয়েশনে যখন ড্রেসিং রুমে সেই প্লেয়ারদের সংখ্যা বেশি হয় যারা ট্রান্সফার মার্কেটের হটকেক হিসেবে দলে আসছে, সেই প্লেয়াররা যখন থাকে তো তাদের মধ্যে একটা ইগো গ্রো করে, একটা স্টারডম গ্রো করে। এই ইগোওয়ালা প্লেয়ার, স্টারডমওয়ালা প্লেয়ারদেরকে যখন ম্যানেজ করতে হয়, এরা কিন্তু কোনো একটা সিস্টেমে হুট করে ক্লিক করে না। তাদেরকে টিমে ক্লিক করানোর জন্য, তাদের থেকে বেস্ট আউটপুট আনার জন্য কোচকে হয়তো হয় বেস্ট ম্যান ম্যানেজার এবং একই সাথে অপোনেন্ট এবং সিচুয়েশন বেসড ট্যাকটিশিয়ান, কোনো সিস্টেম বেসড ট্যাকটিশিয়ান কিন্তু না। যেই কারণে আমরা দেখব রিসেন্ট টাইমে রিয়াল মাদ্রিদ হয়ে সবচেয়ে সফল যে দুজন কোচ ছিল জিনেদিন জিদান এবং কার্লো আনচেলত্তি, তারা দুইজনের স্পেশালিটি কি ছিল? দুইজনই কিন্তু ভালো ম্যান ম্যানেজার ছিলেন এবং তারা কোনো ফিক্স সিস্টেমের উপর ডিপেন্ডেন্ট ছিলেন না। তারা অপোনেন্ট এবং সিচুয়েশন বেস করে কিন্তু তারা এক এক সময় এক এক ট্যাকটিক্স ইউজ করতেন। এবং জিদান এবং আনচেলত্তির মধ্যে আরেকটা ভালো মিল হচ্ছে, এরা যখন প্লেয়ার ছিলেন তখন কিন্তু তারা ড্রেসিং রুমে বিগ প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করছিলেন। মানে স্টার প্লেয়ারদের মেন্টালিটি কেমন হয়, ইগো কেমন হয়, এদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, এই ম্যান ম্যানেজমেন্ট স্কিলটা কিন্তু তাদের প্লেয়িং ক্যারিয়ার থেকে ছিল। এবং আনচেলত্তির বেলায় আনচেলত্তি কিন্তু প্লেয়িং ক্যারিয়ার শেষেও এসি মিলান, জুভেন্টাস, চেলসির মতো বিগ টিমকে ম্যানেজ করে আসছিল, যেখানে কিন্তু অনেক স্টার প্লেয়ার ছিল। তো আনচেলত্তির কিন্তু কোচ হিসেবেও এই এক্সপিরিয়েন্স ছিল। এছাড়া এই দুইজন জিদান এবং আনচেলত্তি, এই দুজন মিলে কিন্তু রিয়াল মাদ্রিদকে এই সেঞ্চুরিতে 6টা ইউসিএল দিচ্ছে, অন্য কোনো কোচ কিন্তু দিতে পারে না। মানে অন্য কোনো কোচরা এসে এই যে রিয়াল মাদ্রিদ যে ড্রেসিং রুম, যে স্টারে ভরা ড্রেসিং রুম থাকে, ট্রান্সফার মার্কেটের হট কেকদের নিয়ে আসা যে ড্রেসিং রুম থাকে, ওই ড্রেসিং রুমটা কিন্তু সেভাবে হ্যান্ডেল করতে পারে না, সেভাবে ম্যান ম্যানেজমেন্টে সাকসেস দেখাইতে পারে নাই, যেটা জিদান এবং আনচেলত্তি দেখছে।
এখন রিয়াল মাদ্রিদের এক্স প্লেয়ার জাভি আলোনসোকে নিয়ে কিন্তু মাদ্রিদিস্তাদের একটা ভালো আশা ছিল যে এই আলোনসো এসে কিন্তু জিদান এবং আনচেলত্তি যে লিগাসিটা, এই লিগাসিটা ক্যারি করবে। কেন এই আশাটা ছিল? কারণ আনচেলত্তি বুন্দেসলিগার আন্ডারডগ টিম লেভারকুসেনকে নিয়ে কিন্তু টাইটেল জিতছিল বায়ার্ন মিউনিখকে পেছনে ফেলায়। এই লেভারকুসেনকে নিয়ে টাইটেল আলোনসো কিন্তু কোনো মানে স্পেশাল সিচুয়েশন বেসড অথবা অপোনেন্ট বেসড ট্যাকটিক্স অ্যাপ্লাই করে জিতে নাই। আলোনসো কিন্তু একটা ফিক্সড তার একটা আইডিওলজি ছিল, তার একটা সিস্টেম ছিল, ওই সিস্টেমের উপর বেস করে কিন্তু সে বুন্দেসলিগা টাইটেলটা জিতছে। এবং এই তার সিস্টেমের উপরে আলোনসো কিন্তু একটা বায়াসনেস কাজ করতো, সে কিন্তু তার সিস্টেমে স্টিক থাকতে চাইতো, যেইটা ব্যাকফায়ার করছিল কিন্তু ইউরোপা লিগের ফাইনালে গ্যাসপারিনির আটালান্টার সামনে। Gasperini Atalanta man to man hard pressing base football খেলে, যেই গ্যাসপারিনি আটালান্টাকে জাভি আলোনসো খুব একটা সেভাবে স্টাডি করে নাই। এর বদলে আলোনসো তার নিজের যে স্টাইলটা ছিল সেই স্টাইলে খেলাইতে গেছিল এবং সেইটাতে ব্যাকফায়ার করে এবং আলোনসো লেভারকুসেন কিন্তু আটালান্টার কাছে আউট ক্লাস হয়। এই আলোনসো যখন রিয়াল মাদ্রিদে আসলো তখন সে তার সেম ফিলোসফিটাই সে অ্যাপ্লাই করতে চাইলো রিয়াল মাদ্রিদের এই প্লেয়ারদেরকে নিয়ে। কিন্তু রিয়াল মাদ্রিদে আমি যদি দেখি, রিয়াল মাদ্রিদে যে লাস্ট দুইটা ইউসিএল জিতছে এর মধ্যে একটাতে মেইন ম্যান ছিল করিম বেনজেমা, আর যেখানে সাপোর্টিং প্লেয়ার ছিল ভিনিসিয়াস জুনিয়র। এরপরে 24 সালে যে ইউসিএলটা জিতলো সেখানে মেইন ম্যান অ্যাটাকের মেইন ম্যান হয়ে যায় ভিনিসিয়াস জুনিয়র এবং তার পিছনে সাপোর্টিং ক্যারেক্টার ছিল জুড বেলিংহাম। দুজনে কিন্তু রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমের স্টার প্লেয়ার। এরপরে গত সিজনে আসে কিলিয়ান এমবাপ্পে, যে কিনা স্টারডমে এই দুজনের থেকেও বেশি। তো আনচেলত্তি অলরেডি সে ভালো ম্যান ম্যানেজার, তারপরে কিন্তু এমবাপ্পে আসার পরে টিমের মধ্যে যে একটা ট্যাকটিক্যাল ইমব্যালেন্স ক্রিয়েট হয় এটা কিন্তু পুরোপুরি রিসলভ সে করতে পারে না। দেখা যেত যে এমবাপ্পে ভিনিসিয়াস দুজনে কেউই একসাথে প্রেসিং করতেছে না, ট্র্যাক ব্যাক করতেছে না, এবং যেটার কারণে রিয়াল মাদ্রিদের টিম গেমও কিন্তু একটা ইফেক্ট পড়ছিল। এবং বেলিংহামকে এই দুজনের সাথে সেট করতে গিয়ে দেখা যেত বেলিংহামকে আগের সিজনে যেই রোলটা দেওয়া হয়েছিল অ্যাডভান্সড অ্যাটাকিং মিডফিল্ডার, সেই অ্যাডভান্স অ্যাটাকিং মিডফিল্ডার ওরা বেলিংহামকে দেওয়া সম্ভব হয় না আনচেলত্তির, যেই কারণে কিন্তু রিয়াল মাদ্রিদের পারফরম্যান্স গত সিজন তার আগের সিজনের তুলনায় গত সিজন কিন্তু ড্রপও করে। এই সিজনে কিন্তু আনচেলত্তি চলে যায়, আলোনসো আসলো, এটা কিন্তু পরে আর রিসলভ করে নাই, বরং সমস্যাটা আরো বড় হয়ে দেখা গেছে। কেন বড় হয়ে দেখা গেছে? কারণ এখন কিন্তু প্লেয়ারদের মধ্যে একটা স্টারডমের ব্যাপার চলে আসছে যে সবাই কিন্তু তার যে কমফোর্ট জোনটা, কমফোর্ট রোলটা সেটাই কিন্তু ডিমান্ড করতেছে। কিন্তু আলোনসোর কথা হচ্ছে সে যে সিস্টেমে খেলায়, সে যখন যে ট্যাকটিসে খেলা হবে সেই ট্যাকটিসটাকে সবাইকে ফলো করতে হবে। এইখানে আলোনসোর সাথে প্লেয়ারদের একটা কনফ্লিক্ট হয়ে যায়। কনফ্লিক্টটা কিরকম? হ্যাঁ, এমবাপ্পে হয়তো এই সিজনের শুরু থেকে ভালো ফর্মে আছে, সে আগে থেকে একটু ভালো প্রেসিং করতেছে, বাট ভিনিসিয়াসের বেলা কিন্তু এই জিনিসটা খাটতেছে না। ভিনিসিয়াস সেভাবে আউটপুটও দিচ্ছে না, প্লাস আলোনসোর ইনস্ট্রাকশন অনুযায়ী সে কিন্তু সেভাবে প্রেসিং কিংবা ট্র্যাক ব্যাক করে টিম গেমে সেভাবে ইনভলভ হইতেছে না। তারপর একটা কথা যেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ যখন শুরুতে ভালো ফর্মে ছিল তখন রিয়াল মাদ্রিদের কি পারফর্মার অন্যতম টপ পারফর্মার ছিল কিন্তু আর্দা গুলার, এবং এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি চান্স ক্রিয়েট করা প্লেয়ারও কিন্তু হচ্ছে এই আর্দা গুলার। জুড বেলিংহাম যখন ফেরত আসলো তো রিয়াল মাদ্রিদের ট্রেডিশন অনুযায়ী এই জুড বেলিংহামকে কিন্তু তার স্টার্টিং ইলেভেন স্পটটা দিতে হতো, এবং সে যেই কমফোর্ট জোনে খেলে, মানে একটু অ্যাডভান্স পজিশনে, তাই অ্যাডভান্স পজিশনটাও কিন্তু তাকে দিতে হলো, যেই কারণে আর্দা গুলারকে একটু ডিপ থেকে খেলা শুরু করতে হলো এবং আর্দা গুলার যে রিয়াল মাদ্রিদের ডাইরেক্ট চান্স ক্রিয়েশনে যেই ইম্প্যাক্টটা রাখতো সেটা কিন্তু সে সেভাবে রাখতে পারলো না। যেই কারণে দেখা যাচ্ছে যে আর্দা গুলার মধ্যেও কিছুটা কি যেন ডিসফেকশন চলে আসছে যে সে তার ফেভারিট জোনটা পাচ্ছে না। ভিনিসিয়াসের মধ্যে ডিসফেকশন আসে যে সে তার আগের মতো কমফোর্ট জোন পাইতেছে না এবং সে সেভাবে গেম টাইম পাচ্ছে না। এইভাবে কিন্তু আলোনসো এই তারকায় ভরা রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম সেখানে কিন্তু সে একটা কন্ট্রোলটা হারাইছে, এবং একটা ম্যানেজার যখন টিমের উপর কন্ট্রোল হারায়, ড্রেসিং রুমের উপর কন্ট্রোল হারায়, তখন কিন্তু টিম কিন্তু সেভাবে পারফর্ম করতে পারে না। টিম যেই রেজাল্টটা ডিমান্ড করে সেই ডিমান্ড রেজাল্টটা কিন্তু আসে না। এই কনফ্লিক্টটা আসলে এখন রিয়াল মাদ্রিদের মোটামুটি স্পষ্ট যে রিয়াল মাদ্রিদ তার আলোনসো কি তার স্টার প্লেয়ারদেরকে তাদের কমফোর্ট জোন অনুযায়ী খেলাবে নাকি তার আইডিয়া তার সিস্টেম স্টিক থাকবে। এই কনফ্লিক্টটা থেকে কিন্তু রিয়াল মাদ্রিদের এই যে ফর্মটা আমরা দেখতেছি, ফর্মটা কিন্তু ডাউন খাচ্ছে। হয়তো বা লাস্ট ম্যাচে তারা আলাভেসের সাথে জিতছে, বাট আলাভেসের সাথে জিতলে কিন্তু এই ম্যাচটা কিন্তু এক্সপেক্টেড যে রিয়াল মাদ্রিদ জিতবে। রিয়াল মাদ্রিদের জন্য মেইন চ্যালেঞ্জ, রিয়াল মাদ্রিদের জন্য মেইন চ্যালেঞ্জ হচ্ছে যে তারা এই সিজনে বার্সেলোনা ছাড়া, মানে সেই বার্সেলোনা আবার একটু ইনজুরি নির্ভর ছিল, তো ইনজুরি আক্রান্ত বার্সেলোনা বাদে কিন্তু তারা কোনো বিগ ম্যাচ জিতে নাই। তাদেরকে বিগ ম্যাচ জিততে হবে, তাদেরকে ইউসিএল জিততে হবে অথবা একটা ভালো ইয়েতে যেতে হবে, লা লিগে জিততে হবে। এইগুলো পাওয়া ছাড়া কিন্তু রিয়াল মাদ্রিদের এই সিজনটা সাকসেসফুল বলা যায় না। এবং রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে একটা কোচ যদি এই রেজাল্টগুলো সে দিতে না পারে তাহলে কিন্তু তার আলটিমেট আউটকাম হচ্ছে তার কিন্তু স্যাক করা হবে। এবং যেই নিউজটা আমরা প্রায় দেখতেছি যে এই ম্যাচটা জিততে না পারলে আলোনসো হয়তো রিয়াল মাদ্রিদের কোচ থাকবে না। তো সিচুয়েশন হচ্ছে এখন পর্যন্ত এরকম। তো বল হচ্ছে গিয়া রিয়াল মাদ্রিদের বোর্ডের কোর্টে যে তারা আসলে তাদের প্লেয়ারদেরকে প্রায়োরিটি দেবে নাকি কোচ আলোনসোকে প্রায়োরিটি দিবে যে না প্লেয়াররা যাই করুক আমি কোচ আলোনসোর উপরে আমরা ট্রাস্ট রাখি, আলোনসো একটা সিস্টেম বিল্ড আপ করবো এবং সেই সিস্টেম অনুযায়ী যেই প্লেয়াররা ইফেক্ট হবে সেই প্লেয়ারাই টিমে থাকবে, বাকিরা অফলোড হবে। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ এটা ডিসিশনটা কি নেয়। তো এটা বলা যায় যে রিয়াল মাদ্রিদ যদি এক্সপেক্টেড লেভেলে পারফরমেন্স না দেয় তাহলে হয়তো বা সবার আগে কোপটা কোনো প্লেয়ার না, সবার আগে কোপটা খাবে আলোনসো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আমার সাথেই থাকবেন।